Hi friends, welcome back to my channel Job and Study. তো ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন তথা অফার রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ত্রিপুরাতেই কিন্তু দশ হাজারের উপর চাকরি নিয়োগ করা হবে আগামী দুই এক মাসের মধ্যে। তো এবং পেন্ডিং চাকরিগুলির বিষয়ে কিন্তু এই ভিডিওটা, তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো ফ্রেন্ডস, পঞ্চায়েত নির্বাচনের পরেই রাজ্যে দশ হাজার নতুন নিয়োগ মুখ্যমন্ত্রী। তো মুখ্যমন্ত্রী সেটা ঘোষণা করেছেন। তো আমরা ডিটেলসে দেখে নেই। কর্মসংস্থান বৃদ্ধি করার লক্ষ্যে আরও একটি উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের পরপরই শিক্ষিত বেকার যুবকদের জন্য দশ হাজারের অধিক চাকরি প্রদানের পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। তো ফ্রেন্ডস, পঞ্চায়েত ইলেকশনের পরেই কিন্তু দশ হাজারের অধিক চাকরি ছাড়ার একটা সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, সেটা আভাস তো আগেই আমরা পেয়েছি। তো দেখো, মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে এই বলিষ্ঠ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো সেটা কিন্তু ত্রিপুরার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নেওয়া হয়েছে এই সিদ্ধান্তটা, যিনি ধারাবাহিকভাবে রাজ্যের উন্নয়ন এবং যুবদের কল্যাণের জন্য প্রতিশ্রুতি পালন করে চলেছেন। তো সেটা এখনও হয়তো হান্ড্রেড পারসেন্ট হয়নি, তবে শুরু হয়ে গেছে প্রতিশ্রুতি পালন করাটা, সেটা তো আমরা দেখতে পাচ্ছি। উল্লেখ্য, দায়িত্ব গ্রহণের পর থেকেই মুখ্যমন্ত্রী ডাক্তার সাহার রাজ্যের আপামার জনসাধারণের কল্যাণে একাধিক শুভ উদ্যোগ গ্রহণ করেছেন এবং কর্মসংস্থান বৃদ্ধি করার লক্ষ্যে একাধিক প্রশাসনিক বৈঠকও করেছেন। তো তিনি বিভিন্ন বৈঠক করেছেন এবং বিভিন্ন উদ্যোগ নিয়েছেন কী কীভাবে বেকারদের কর্মসংস্থান সৃষ্টি করা যায়। সম্প্রতি রাজ্যের চাকরিতে নিয়োগ সম্পর্কিত বিষয়ে একটি তথ্যভিত্তিক পরিসংখ্যান দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, যেখানে দু হাজার আঠারো থেকে চব্বিশ পর্যন্ত গ্রুপ এ থেকে শুরু করে গ্রুপ ডি পর্যন্ত চার ক্যাটাগরি মিলিয়ে সর্বমোট তেরো হাজার ছয়শো একষট্টি জনকে চাকরি প্রদান করা হয়েছে। তো সেটা দু হাজার আঠারো সাল থেকে কিন্তু চব্বিশ সালের মধ্যে এতগুলো চাকরি এখন পর্যন্ত দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো নেক্সট দেখো, রাজ্যের সার্বিক অগ্রগতি এবং যুবদের কর্মসংস্থানের জন্য বারবারই সচেষ্ট রয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার সাহা। বিভিন্ন দপ্তরে বকেয়া থাকা চাকরির অফারগুলি প্রদানের কাজ ত্বরান্বিত করার জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিয়েছেন তিনি। তো যেগুলি বকেয়া আছে, যেমন ধরো Tripura police, group D, special executive, তো যে যে ডিপার্টমেন্টের যে চাকরিগুলি পেন্ডিং রয়েছে সেগুলি খুব তাড়াতাড়ি অফারগুলি মেরিট লিস্ট দিয়ে দেওয়ার জন্য কিন্তু নির্দেশ দিয়েছেন তিনি। এর পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনের পরই ত্রিপুরা পুলিশ, জেআরবিটি এবং Special executive সহ প্রায় দশ হাজার চাকরির অফার ছাড়ার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। তো যেগুলি পেন্ডিং ছিল সেগুলি কিন্তু পঞ্চায়েত ইলেকশনের পরেই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তো আগের আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিন্তু বলেছিলাম যে আগস্টের সেকেন্ড উইক থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো সেগুলি সত্যি খুব আনন্দের একটা সংবাদ, শুরু হবে সেটা কিন্তু এবার আমরা নাইনটি পার্সেন্ট কনফার্ম বলতে পারি, ঠিক আছে। দশ হাজার তিনশো তেইশের দুঃস্বপ্ন ভুলে রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাবমূর্তির মতোই স্বচ্ছ হবে এই নিয়োগ প্রক্রিয়া। তো আগের দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি যে, সেগুলো কিন্তু দশ হাজার তিনশো তেইশের দুঃস্বপ্ন ভুলে রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাবমূর্তির মতোই স্বচ্ছ হবে এই নিয়োগ প্রক্রিয়া। তো ফ্রেন্ডস, দশ হাজার তিনশো তেইশের যে চাকরি চলে গেছে সেটা তো আমরা সবাই জানি, একটা তাদের কিন্তু নির্দিষ্ট নিয়মকানুন মেনে চাকরি দেওয়া হয়নি তাই। তো এবার কিন্তু ডক্টর মানিক সাহা সে ভুল করবেন না, তিনি যোগ্য যারা তাদেরই চাকরি দেবেন, নিয়মকানুন ক্রাইটেরিয়া যাদের ম্যাচ হবে, যারা যোগ্য থাকবে, মেরিট বেসিক হবে কিন্তু এবারের, ঠিক আছে, নিয়োগ প্রক্রিয়াটা। তো Tripura police, fire service, special executive এগুলি তো হয়ে গেছে, রিটেনও হয়ে গেছে, ঠিক আছে, মেরিট লিস্টের বাকি, তো সেগুলি কিন্তু হান্ড্রেড পারসেন্ট হুম যোগ্য যারা তারাই পাবে। এবং আগামী দিনে যে সমস্ত চাকরিগুলি আসবে, ঠিক আছে, সেগুলি কিন্তু যারা হার্ডওয়ার্ক করবে, যোগ্য যারা রিটেন ক্লিয়ার করবে, মেরিটে আসবে, তারাই পাবে, ঠিক আছে। তখন আগের মতো আর নেই কিন্তু, এখন বর্তমানে হার্ডওয়ার্কিং করতে হবে। হার্ডওয়ার্কিং করলে তুমি চাকরি পাবে, আজ পাও কাল পাও, একবার নেই তো দুইবার ক্লিয়ার করতে পারবে এবং মেরিটেও আসবে, ঠিক আছে। তো হার্ডওয়ার্ক করবে ভালোভাবে। তো এরকম আরও ইনফরমেটিভ এবং রিয়েল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবে। Thank you so much.